Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর বন্ধুরা দেখো, আমি রেডি হয়েছি, আমি একটু যাচ্ছি বাজারে। আর আমার চান পুজো সব হয়ে গেছে। আর সকালে টিফিন করেছিলাম আলু ভাজা রুটি, ছেলেকে স্কুলে দিলাম, পাঠালাম। আর চান পুজো দিলাম। আজ তো বৃহস্পতিবার, আজ এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর সাথে থাকো। আর একটু বাজারে যেতে হবে, কালকে নিরামিষ খেয়েছিলাম, গণেশ পুজো ছিল, তাই আবার তো আমাদের শুক্র শনি নিরামিষ থাকে, এই জন্য একটু বাজারে যাচ্ছি। আর বাজার থেকে এসে রান্না বান্না একদম মানে আজকে লেট হয়ে যাবে আমার, আর আবার পড়াও আছে ওর আজকে। তারপরে এখন যাচ্ছি, রেডি হয়েছি দেখো, এখন যাই দেখি একটু চিকেন নিয়ে চলে আসবো, তাহলে আর অত রান্নার ঝামেলা থাকবে না। চিকেন আর একটু ডাল, আর দেখি কী করি। আকাশটা মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। আর সাথে থাকো। আজকে তো বৃহস্পতিবার ছিল, পুজো করতে একটু লেট হয়েছে, বৃহস্পতিবার একটু দেরি হয় পুজো করতে। ঠিক আছে বন্ধুরা, আসছি, চলো যাই। বাজারে ফোন নিয়ে আমি খুব কম যাই, মানে মাছের বাজার বা মাছ মাংসের বাজারে ফোনটা আমার হাতে কম থাকে, কেন ভালো লাগে না এটা, মানে ফোনটা নিয়ে যেতে ওখানে। আর এমনি অন্য কিছুতে ঠিক আছে ফোন, কিন্তু মাছ মাংসের দোকানে না ফোনটা মানে ব্যবহার করতে ভালো লাগে না। ঠিক আছে, কেন অনেক সময় ঠাকুর ঘরে টরে নিই তো, ওর জন্য কেমন লাগে একটা। ঠিক আছে, অনেক সময় কেউ যদি থাকে পাশে তাহলে ঠিক আছে। ঠিক আছে, চলো।
আর দেখো বন্ধুরা, বাজার থেকে আমি একটু চিকেন নিয়ে এসেছি, বেশি কিছু করবো না, অল্প চিকেন নিয়ে এসেছি। আর তোমার একটুখানি কচু আছে, কচু সেদ্ধ দেবো, মানে ওল কচুও আছে, তারপরে ডাঁটি কচুও আছে, ওই সেদ্ধ দেবো। আর একটু ডাল করবো, আর কিছু করবো না। আজকে একদম সিম্পল রান্নাবান্নাই করব, আর বেশি কিছু না, একদম অল্প করব। কেন করলে না বেশি হলে আবার সমস্যা, কেন পরের দিন শুক্রবার, ওর জন্য। আর একটা বৃহস্পতিবারের ব্লগ। আর দেখো আমি একবারে বাজার থেকে এসে চিকেনটা ধুয়ে নিয়েছি, আর একবারে মশলাটাও বেটে নিয়েছি। কেননা রান্না করতে নিলে না তারপরে আবার বাটতে গেলে অনেকটাই লেট হয়ে যায়, ওর জন্য একবারে এগুলো করে রেডি করে নিয়ে তারপরে বসেছি। আর দেখো ডালটা আমার হয়ে যাচ্ছে, ডালটা তো প্রেশারে দিয়েছি, আর পেঁয়াজ সম্বার দিয়েছি, কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। টক টক বলতে তেঁতুল ছিল, আজকে টক করবো না, এমনি মানে এমনি পেঁয়াজ সম্বার দিয়ে করবো ডালটা। এটা মুসুরির ডাল। আর আমার তো দেখো, আর এদিকে দেখো কচুগুলো কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম আর আলু আর হচ্ছে ওল কচু আর ছড়ে মানে ডাঁটি কচু, দু ধরনের কচুই সেদ্ধ দেবো আজকে। আর একটু পেঁয়াজ লঙ্কা বেটে কচুটাকে মাখবো আমি, আমার খুব ভালো লাগে। আর বেশি ঝাল করবো না, কেন আমার শরীরটা বেশ খুব একটা ভালো না, এর জন্য ঝাল খাবো না এখন। আর দেখো চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, বেশি আনিনি, একদম অল্প। আর পিসগুলো একটু বড় বড়ই ছিল।
আর দেখো বন্ধুরা, চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। আর আমার এটা কষানো হয়ে গেছে, আর ঝোলও দেওয়া হয়ে গেছে। আর কি বলতো, ছেলে বলেছে মা একটু ঝোল ঝোল করে রাখবে, ওর নাকি আমার মায়ের পাতলা ঝোল, মানে চিকেন বা মটন মা যে পাতলা ঝোলটা করে না সময় গেলে, মানে করে তো সব সময় গেলে, কিন্তু ওর নাকি ভালো লাগে খেতে, ভালো বলছে মা আমার দিদার হাতের চিকেনে নাহলে মটনের ঝোল খেতে ইচ্ছা করছে আমাকে বলছে। আমাকে ঠিক আছে, আবার যখন যাবি তখন দিদাকে বলা হবে। আর দিদা তো এমনিও গেলে আনে, এখন ও একটুখানি পাতলা ঝোল চাইছে, তা অল্প তো, বেশি তো চিকেন না, অল্প চিকেন, তার জন্য ভাবলাম মানে অল্প একটু চিকেন আর কত ঝোল দেওয়া যায়। আর এখানে দেখো কচুটা আমি সেদ্ধ তো করেছি প্রেসারে, আর এখানে মেখেও নিয়েছি। আর এটার মধ্যে একটুখানি লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়েছি। দুটো কচুই মাখা হয়ে গেছে আমার। আর কি বলতো, আমার কিন্তু এই কচু বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, চিকেনটাও হয়ে গেছে। আর বেশি তো না, অল্প একটু করেছি তো, বেশিও দু পিস করে খাবে। আর দেখো এবার আমি রেডি হয়ে গেছি, যাব টিউশনে আছে ওর আজকে দূরে, আর কাছে যেটা দিয়েছি সেটাও সাইকেল করে একা একাই যায়। আগে আমি মাঝে মধ্যে মানে আনতে যেতাম, এখন আর যাই না, ও সাইকেল করেই আসে, কেন আমি গেলে ওর আবার হাঁটতে হয় তার জন্য। আর দেখো আমি টোটোতে উঠে গেছি। আর আমার ছেলে বলছে মা তুমি মোবাইলটা এত সাইডে ধরেছো, মোবাইলটা পরে কিছু হয়ে গেলে, কেন সাইড দিয়ে গাড়ি যাচ্ছে ওর জন্য। তারপর আবার বন্ধ করে দিয়েছিলাম, তারপর আবার চালু করেছিলাম। আর আমাদের এখানে না একটা নতুন দোকান হয়েছে, মানে শান্তিপুরের শাড়ির দোকান, দেখি ভাবছি একদিন যাব। মানে এটা আমাদের এই যে আমরা যে আসছি না, আসার পথে যাওয়ার পথে পড়ে, কিন্তু সময় হয়ে উঠছে না। কেন ও টিউশনে থাকে, আবার স্কুল থেকে এসে টিউশনে যায়, তো ওর শরীর খারাপ লাগে, ওর জন্য দোকানে গেলে একটু দেরি হবে। আবার এখন একটুখানি ক্লাস টেস্ট ফেস্ট এসব পরীক্ষা টরীক্ষাগুলো হচ্ছে তো, ওই জন্য যাওয়াই হচ্ছে না। নাহলে আমরা এই যে আসার পথে মানে আমাদের টোটো থেকে আবার নামতে হবে, নেমে আবার মানে শাড়ির দোকানে গিয়ে আবার তোমার টোটো করে আসতে হবে ওর জন্য।
আর দেখো বন্ধুরা, এই মানে তোমাদের সাথে শেয়ার করছি, এখানেই আছে দোকানটা। আর এই রাস্তাটা এত বিজি, সব সময় মানে গাড়ি বাস চলবেই। এই দেখো শান্তিপুরের শাড়ির দোকান লেখা, দেখেছো? এই দেখো যতটুকু পেরেছি দেখিয়েছি, কারণ আমি টোটো থেকে তো। এই দেখো এই দোকানটায় ভাবছি একদিন যাব, নতুন দিয়েছে। আর আমাদের সিরিয়াল করলে রুবেল আছে না, রুবেল আর শ্বেতা, ওরা এসেছিলো উদ্বোধন করতে। বেশি না, রিসেন্ট এটা চালু হলো পুজো উপলক্ষে। আর তো চলে এসেছি আমরা, মানে বাজারে তো নেমে গেছি। আর আমরা তো নেমে গেছি, আর নেমেছি পরে ছেলে বলছে কি মা চলো আর একটু মেলায় যাই। আমরা তো ধরো দিনের বেলা গিয়েছিলাম, রাতে আর যাইনি। আর আমাদের তো আস্তে আস্তে প্রায় একটু সন্ধ্যা টাইপের হয়ে গেছে। তা আমি বলছি যাবো না, ভালো লাগছে না। তো বলছে একটুখানি চলো। তা রাত্রেবেলা দিয়ে তো আর সেরকম মানে লাইটিং ফাইটিংগুলো দিনের বেলা দেখা যায় না, আর রাত্রেবেলা দেখা যায়। তার জন্য আবার একটুখানি এক পাক, বেশি না, একটুখানি গিয়েছি, তাও পুরোটা ঘুরিনি। আমি বলেছি চল দিনের বেলা তো দেখেছি, আর বেশি না, সামনে থেকে একটু ওকে দেখিয়ে চলে এসেছি। একটুখানি ও ফুচকা খেলো, ব্যাস আর কিছু না। তারপর বাড়ি চলে এসেছি। আর এটা কিন্তু ওই যে মেলাটা তোমাদের আগে শেয়ার করেছিলাম সেই মেলাটাই। এটা হচ্ছে মানে রাত্রেবেলা আর কি, রাত্রেবেলা একটু লাইটিংগুলো দেখা যাচ্ছে তো, ওর জন্য বেশি ভালো লাগে। আর কি বলতো, এই গণেশ মেলাটায় না মানে প্রচণ্ড বৃষ্টি হয়, আর সব সময় কাদা টাদা হয়ে যায়, তাও ওরা পাথর ফেলেছে, কিন্তু ওর জন্যই ওকে দিনের বেলা দেখে নিয়ে চলে এসেছি। আবার রাতে ধরো টিউশন টিউশনে থাকে, ওর জন্য বললাম তাহলে চল দিনের বেলা দেখিয়ে নিই। কিন্তু রাতের বেলা মানে মেলা টেলাতে রাতের বেলা যাওয়াটা বেশ একটু মজা, মানে একটুখানি ভিড়ভাট্টা হয়, আবার লাইটিং টাইটিংগুলো দেখা যায়। আর আমরা দিনের বেলা গিয়েছি, ওই টাইমটাতে কিছুই ছিল না, কেননা ওই টাইমটা কী বলতো ওরা সব রান্না বান্না করছিলো, যাদের দোকানপাট আছে আর কি, খাওয়া দাওয়া করছে এমন আর কি, কিন্তু ভিড় ছিল না। আর এটা দেখো এখানে ছবিটা। আর এইগুলো সব 10 টাকার জিনিস। আমি আবার একটা প্লেট নিলাম আজকেও, কালকে একটা 20 টাকা দিয়ে নিয়েছিলাম, আজকে একটা নিলাম 10 টাকা দামের। আর একটা পেন রাখার জন্য, মানে ব্রাশ রাখার যে জিনিসগুলো আছে না, ওরকম একটা নিয়েছি, পেনও রাখতে পারবে।
এগুলো সব 10 টাকা। এগুলো সব হরেক জিনিস 10 টাকা, 10 টাকালি বলছি। ভালো বেশ, 10 টাকার আবার কি দেবে। দেখো এগুলো সব 10 টাকা। আর আমার ছেলে গিয়ে দাঁড়িয়ে রয়েছে গাড়ির দোকানে। ওর গাড়ি ছিল, আর ছোটোবেলার গাড়ি অনেক ছিল, এগুলো আর ঘরে এখন আর রাখি না, ফেলে মানে দিয়ে দিয়েছি ভাঙাচোরা লোকের কাছে। আর এখন ও দেখাচ্ছে মা এই গাড়ি ওই গাড়ি। আর হচ্ছে কী করবি আর নিয়ে ফালতু ফালতু ঘর বোঝাই হবে। এখন কি আর তোর এই গাড়ি খেলার বয়স আছে? বলছে কি তা এক বলছিল একটা কিনে দেওয়ার জন্য, আমি আর দিইনি। আর দেখো বন্ধুরা, আমার পিঠে ব্যাগ নিয়ে আমি মেলা ঘুরছি। আর ব্যাগটা ভারী থাকে তো পিঠে নিলে না একটু সুবিধা হয়। আর এত গরম পড়েছে, তাই এই দোকানেই আমি গেছি। এখানে একটা টিয়ে কালারে দেখেছো, এই যে প্লেটটা, এটা নিয়েছি, কিন্তু একদম ল্যাকব্যাক ল্যাকব্যাক করছে। 10 টাকার আর কি হবে। আর এটা নিয়েছি আমি, এই যে গ্রিন কালারেরটা, টিয়ে কালার যেটা, এটা নিয়েছি। আর এখানে দেখো কানের দুল, কত দুল, কি ভালো লাগছে দেখতে। খারাপ না, এগুলো নিলে না পুজো টুজোর সময় অকেশনে পরা যায় শাড়ি টাড়ির সাথে। দেখো কত সুন্দর সুন্দর দুল, ভালো লাগছে বেশ।
আর গণেশ বাবাজিকে আরেকবার দর্শন করে নাও সবাই। আর আমরা এবার বেরিয়ে যাচ্ছি, বেশিক্ষণ ছিলাম না, একটুখানি হাঁটাচলা করলাম, এবার বেরিয়ে যাব। আর বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের হয়ে গেছে। আর তারপরে গেলাম, একটু ভাবলাম নিমকি নেবো, ছেলে নিমকি করছিল, কিন্তু কালকে যেন 100 নিমকি 25 টাকা বলেছে, আর আজকে বলছে 30 টাকা। তো আমি বলছি থাক, নিতে হবে না, আমি অন্য দোকান থেকে তোকে কিনে দেবো। মানে এমন আমি বলছি কালকে 25 টাকা নিয়ে গেলাম, আজকে বলছে 30 টাকা, তো আবার নিয়ে নিই। আর এই দেখো এই দুটোই নিয়েছি আমি। আর এখানে দেখো তারপর ছেলেকে বলেছে তুই তার থেকে একটু ফুচকা খেয়ে নে, আর এখন গিয়ে আর টিফিন করতে হবে না। ও বলছিল খাবো না থাক, আমি বলছি না খেয়ে নে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।